হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আজকে নিয়ে চলে এসেছি নতুন ভিডিও। আজকে ভিডিও মূল কাহিনী নিয়ে হচ্ছে আমাদের তালা ভাই। তো আমরা এখানে ল্যান্ড করে যাই। ল্যান্ড করার পরে আমি এখানে কোনো রকম একটা গান পাই।
Got a gun!
গান পাওয়ার পরে এখান থেকে এনিমি দেখতে পাই, এনিমিকে মেরে দিয়েছি। মারার পর আমি যখন এখানে আসি লুটটা করব। লুট করার পর দেখেন আমাদের ম্যাচে কিন্তু পড়ে যায় তালা ভাই। ওই দেখেন ভাই, gaming তালা ভাই কিল করছে। এখন gaming তালা ভাই কিল করার পর আমার তো মাথা মাথা ঠিক নাই। আমি এখন বর্তমান পচিনোকে চলে আসছি ওখান থেকে রাশ দেওয়ার জন্য। আমার স্কোয়াড ফুল ওখানে ঘোরাফেরা করতেছে। আমার পেস পেস পচিনোকে আসার পরে দেখেন ভাই, আমি কইতেছি যে আমি gaming তালার স্কোয়াড থেকে ভাই মারবো ভাই। আমার জীবনে লাইফে প্রথম gaming তালা পড়ছে ভাই, ভিভাস প্লেয়ার পড়ছে। তারপরে আপনারা দেখতেই পারতেছেন যে আমার মাথা মাথা ঠিক নাই। তারপর আমি এখান থেকে এই বিমানটা নিয়ে আমি পিকের দিকে রওনা দিই।
Go for the arsenal!
তো পিকে চলে আসার পরে গাইস তোমরা দেখো ফুল ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখো যে কি হয় শেষ পর্যন্ত, আমরা বুইয়া আনতে পারি কি পারি না। তবে গাইস আমার অনেক স্বপ্ন ছিল যে তালা ভাই একদিন আমার ম্যাচে পড়ুক, আর সেটা আজ পূরণ হয়ে আছে। এবার আমি এখানে বিমান নিয়ে পিকের ছাদে এসে ল্যান্ড করি। ল্যান্ড করার পর এখানে লাভার পরে এখানে আমার একটা প্লেয়ার আমার উপর রাইস দিয়ে দেয়, কিন্তু এখানে আমি এম টেন দিয়ে মারতে গিয়ে কিন্তু ভাই আমার লক করে দেয়। এটা কিন্তু তালা ভাইয়ের টিমমেট। এখানে আমি মরে যাওয়ার পর আমার প্লেয়াররা এখান থেকে আমাকে আবার রিভাইভ করে দেয়। এখন আমার মাথায় ফুল চলছে তালা ভাইকে নিয়ে। তালা ভাইকে নিয়ে যেহেতু আমাকে মারতে দেখে আমি আবারও লেবে যাই পিকে। পিকে লাভার পরে দেখেন আমি এখানে একটা লক করে দিয়েছি তালা ভাইয়ের টিমমেটকে। লক করে দেওয়ার পর ক্লিয়ার করে আমি কিন্তু এখান থেকে একটা লং গান নেওয়ার পরে যে উপরে এসে সেখানে আমাকে আবার মাইরা দেয়। আমি এখানে আবার মরে যাই। আমি আমার টিমমেটকে অনুরোধ করি যে আবার রিভাইভ দেওয়ার জন্য। সে জায়গায় আমাদের জুয়েল ভাই ছিল ওই জায়গাটায়, সে আমাকে আবার রিভাইভ দেয়। আমি কিন্তু এবার ড্রাগন লাভি। এ দেখেন ভাই আমার সামনে তালা ভাই, এই তালা ভাই এই মাইরা দিছে রে ভাই, তালা ভাইকে মাইরা দিছে ভাই। I miss you ভাই, কিছু করার নাই ভাই, আর তোমাকে ক্লিয়ার করে দিতে হয়েছে আমারে।
Triple kill.
সত্যি ভাই আমি যদি আগে জানতাম যেটা তালা ভাই ভাই তালা ভাই ছিল তাহলে আমি কখনো।